একদল শিশু রাস্তার ধারে খেলছিল। তাদের ছোট্ট একটি বল ছিল, সেটি তাদের আনন্দের একমাত্র উৎস। হঠাৎ করে খেলতে খেলতে বলটি গড়িয়ে পাশের নর্দমায় পড়ে যায়। শিশুরা সবাই মিলে চেষ্টা করলো বলটি তুলতে, কিন্তু কিছুতেই পারল না। ঠিক তখনই এক ভদ্রলোক সেই পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। তিনি শিশুদের মনোযোগীভাবে খেলার চেষ্টা করতে দেখলেন এবং কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের? শিশুরা দুঃখী মুখে বলল, আমরা খেলছিলাম, কিন্তু আমাদের বলটি নর্দমায় পড়ে গেছে, এখন আমরা আর খেলতে পারছি না। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর হেসে বললেন, তাহলে তো কিছু একটা করা দরকার। কিছুক্ষণ পর তিনি পাশের দোকান থেকে কিছু বল ও ব্যাট কিনে এনে শিশুদের হাতে দিলেন। নতুন উপহার পেয়ে শিশুরা আনন্দে আত্মহারা হয়ে নাচতে শুরু করলো। তাদের চোখে মুখে খুশির ঝিলিক ছড়িয়ে পড়ল। ভদ্রলোক দূর থেকে দাঁড়িয়ে সেই নিষ্পাপ হাসি দেখলেন, তারপর সন্তুষ্ট মনে নিজের পথ ধরে হাঁটতে লাগলেন।